তো হ্যালো বন্ধুরা, box lover Pradip YouTube channel ও ডিজে প্রদীপ ব্লগ ফেসবুক কথা জানাই। তো এখন আমি রয়েছি তো vidyasagarchak বাজার। তো সেই vidyasagarchak বাজার কমিটির পক্ষ থেকে ওই লক্ষ্মী পুজোতে, তো লক্ষ্মী পুজো রয়েছে কালকে। তো এখানেই ঠাকুর বসবে। আর প্যান্ডেলের গেটে এখনও কোনো ফুলফিল কমপ্লিট হয়নি। তো আর এখানে চক লক্ষ্মী পূজা কমিটি ও ব্যবসায়ী বৃন্দ পূজা অর্চনা রয়েছে তোমার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ছয় দশ দু হাজার পঁচিশ। তারপরের দিন রয়েছে তোমার সাত দশ মঙ্গলবার, তো মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। ও একুশ আট দশ দু হাজার পঁচিশ বুধবার রয়েছে যাত্রা। তারপরে নয় তারিখ রয়েছে তোমার রাত্রি প্রত্যুষা ব্যান্ড ও সঙ্গীত সন্ধ্যা। তারপরে দশ তারিখ রয়েছে তোমার Kolkata bridge musical dance troupe.
খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম।
আর ওইদিকে রয়েছে
এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব।
এগারো তারিখ, এগারো তারিখ শনিবার, তো সঙ্গীত সন্ধ্যা vidyasagarchak লক্ষ্মী রাত্রি ও জি বাংলা অসংখ্য সিরিয়ালের রাঘব ও পারুল, এই অনুষ্ঠান সূচি রয়েছে। আর তো প্রায় বললেই চলে, তো এক সপ্তাহ ধরে অনুষ্ঠান রয়েছে। আর এই ওইদিকে দোকান
তাহলে এবার মেদিনীপুর এর সেই ভাইরাল স্টাইলে সম্পূর্ণ গানটি শোনা যাক।
দোকান এইসব বসছে মেলার জন্য। সব
আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
এই জায়গাটার নাম vidyasagarchak বাজার। তো এখানে এলেই দেখতে পাবে
S two R Remix.
এসছে
Belda Singh.
এই যে priyamusic। আর ওখানে ফিটিং হবে। তো তো এই জায়গাতে ফিটিং হবে। এই যে মেশিন সেট আপ, তো মেশিন সেট আপ ফিটিং হয়ে গেছে। এই যে মেশিন সেট আপ রয়েছে, তো তিন হাজার একটা রয়েছে। তারপর স্টুডিও মাস্ট স্টুডিও ওয়ার্ল্ড একটা, আর স্ট্রেঞ্জার একটা রয়েছে। আর এদিকে একটা স্ট্রেঞ্জার উপরে রয়েছে, তার নিচে একটা স্ট্রেঞ্জার সাতশো এক। তারপর এটা একটা, তারপর পিবিটি এগারোশো এগারো হাজার একটা রয়েছে। আর সিকুড়ি একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা সিকুড়ি রয়েছে। আর এখানে ডট বোর্ড রয়েছে, স্টেবিলাইজার রয়েছে। আর ওই সাইডে সেট আপ বসবে, প্রোগ্রাম সেটা
S two R Remix. Belda Singh.
Programme set আপের মতো ফিটিং হবে। আর ওইদিকে তো এই যে নিয়ে আসছে।
এই এই যে তো দুটো ফোরের ব্যাস এবং চারটা মিড রয়েছে। আর এদিকে খোলা, এই যে এই যে প্রিয়া মিউজিকের লোগো, এই যে। তো সেটা ফিটিং কমপ্লিট। তো এখন কানেকশান করা বাকি রয়েছে। তো যখন টেস্টিং হবে তো সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। তো এখন এইখানেই ভিডিওটি শেষ করছি। আর যারা যারা মেলা দেখতে আসবে তো vidyasagarchak khurshi narayangarh, পশ্চিম মেদিনীপুর।